এই ডল-স্টাটার ফ্লোট সুইচ দিয়ে অটোমেটিক করা অনেক দূরে আমার টাঙ্কিটা। এটা হলো ফ্লোট সুইচের মূলত এই যে দুটো ওয়্যার, এই যে এখানে নাইনটি ফাইভ এবং কি নাইনটি থ্রি থেকে যে আমার এখানে এই যে ওয়্যারটা থাকে, এই ওয়্যারটা আমরা খুইলা, যেটা লুপিং ছিল কমন, এটা খুইলা আমরা ফ্লোট সুইচের এক প্রান্ত এখানে দিয়ে দিচ্ছি, এক প্রান্ত অপর প্রান্তে দিয়ে দিচ্ছি। তো এখানে দেখেন এই যে ফ্লোট সুইচের লাইন কিন্তু আছে, দেখেন আমি এটা নিয়ে নিচ্ছি। এখানে আমি প্রথমে আমরা এখানে চলতেছে না, আমরা দেখেন এখানে বোল দেখেন চারশো তেইশ বোল, তারপর সে বি আবার রেড দিলাম, বি ওয়াই চেক করে নিচ্ছি আমরা, বি আবার রেড দিলাম, দেখেন খেয়াল করে দেখেন চারশো একুশ বোল, আবার ওয়াই আবার আমরা রেড দিব, দেখেন কত বোল, আমরা চারশো উনিশ বলতে ফোর ফোর্টি বোল আমরা ঠিক আছে। কিন্তু এখানে যদি আমি স্টার্ট সুইচ যদি আমি প্রেস করি, এটা স্টার্ট নিতেছে না, আর এটা আমার স্টপ সুইচ। তো অবশ্যই আমরা দেখাবো এখন লাইনটা অফ করে আমি এখান থেকে এখান থেকে আমরা মনে হয় ফ্লোট সুইচের সমস্যা হতে পারে, বা অনেক দূরে আমার ওয়্যারটা গেছে, এটা টাঙ্কিতে আছে, তো ওয়্যারটা সমস্যা হতে পারে। তাহলে আমরা এই যে এখানে এই যে এখানে একটা এখানে আমরা ওয়্যার একটা কমন করে দিব, কমন করে দিব যে আমরা স্টার্টটা লোড লাইনে কিনা, স্টার্টটা অন হয় কিনা। এরপরে যদি কোনো সমস্যা হয় তারপরে আমরা এখানে যে লোড লাইন আছে রেড ইয়েলো ব্লু, যেটা আমরা মোটরে গেছে থ্রি ফেজ সাবমার্সিবল পাম্পে গেছে, এটা আমরা খুলবো। খোলার পরে আমরা আগে লোড লাইনে সাপ্লাই এবং লোডে বোল বরাবর দেখবো, তারপরে আমরা সমস্যাটা খুঁজে বাইর করবো কোথায় আছে। ইনশাল্লাহ আমার মনে হয় দুটোটাতে হবে। দেখি আমি এটা দুটো কমন করে প্রথমে। তো দেখছেন আমরা একটা ওয়্যার কিন্তু লুপিং করে নিচ্ছি, এখন আমরা স্টার্ট করবো, আমরা এখন এটা স্টার্ট করবো। দেখেন মাশাল্লাহ এখন রানিং হয়ে গেছে, দেখছেন। আমরা এটা বন্ধ করতেছি আবার দেখেন এই যে, তার মানে আমার এই যে ফ্লোট সুইচের এই যে ওয়্যারে, এই যে ফ্লোট সুইচের দুটো ওয়্যারে, এই যে এই দুটো ফ্লোট সুইচের ওয়্যার।